নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanyaয় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব কাশ্মীরি আলুর দম। এখানে আমি কিছু নতুন আলু নিয়ে নিয়েছি। এই নতুন আলুগুলোকে কাঁটা চামচ দিয়ে আমি ফুটো করে নিয়েছি। আর এখানে টক দই নিয়েছি, এখানে আদা কাঁচা লঙ্কা বাটা আছে, এখানে মটরশুঁটি নিয়েছি। হ্যাঁ, তা এখন আমি কিভাবে প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব হালকা করে, দেখতে থাকুন আপনারা। বন্ধুরা, আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি এবং আমি তেলের মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি। আলুগুলোকে এবারে হালকা করে আমি ভেজে নেব। সব আলুগুলোকেই দিয়ে দেবো আস্তে আস্তে। আমি কড়াইয়ে আলুগুলো দিয়ে দিয়েছি এবং একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার হালকা হালকা আছে, আমি আলুগুলোকে একটু ভেজে বা সেদ্ধ করে নেবো। তারপরে আমি আস্তে আস্তে মশলা দেবো। আর আমি কাশ্মীরি আলুর দমটা একদমই নিরামিষ পদ্ধতিতে আমি করব। এবার আমি ঢেকে দিলাম। বন্ধুরা, আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন আমি মটরশুঁটিগুলো আমি দিয়ে দেবো। আর কিছু এখন মশলাগুলো আমি সব কিছুই দিয়ে দেবো। এখানে আমি কিছু কাজু বাদাম বাটা দিলাম, কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। এখানে আদা এবং কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদটাও দিয়ে দিলাম এবং লাল লঙ্কার পেস্টটাও দিয়ে দিলাম, গুঁড়োটা দিয়ে দিলাম। লাল লঙ্কা একটু ঝাল ঝাল করে করব। আর ধনে জিরের গুঁড়ো, আমি 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, হ্যাঁ, এবং 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে কষাতে থাকবো, ভালো করে কষাবো। কষিয়ে ঢেকে ঢেকে আমি কষাবো, যাতে এই কষানোতেই আলুটা একদম সেদ্ধ হয়ে যায়। ঢেকে ঢেকে আমি কষাবো। এবার আমি ঢেকে দেবো। বন্ধুরা, এবার আমি লবণটা দিয়ে দেবো পরিমাণ মতো। হ্যাঁ, আলুটা খুব গলে গেছে অনেকটাই। আর টক দই আমি ফেটিয়ে রেখেছি, হ্যাঁ, খানিকটা দিয়ে দিলাম টক দই। টকটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দেবো, একটু পরে আমি দেবো। এটা এবার এরকমভাবে কষাতে থাকতে হবে, ঢেকে ঢেকে আমি করব। এখন আলুটা একদমই সেদ্ধ হয়ে গেছে। তা আমি একটু শুকনো শুকনো করব। তা মশলাটাও ইয়ে হয়ে গেছে, মানে কষে গেছে, ওপর থেকে তেল উঠে এসছে। এবার আমি অল্প একটু জল দিয়ে দেবো, একদম খুব সামান্য জল দেবো, আর দেবো না। গামাখা গামাখাই করবো আলুর দমটা, কাশ্মীরি আলুর দম। ঢেকেও দেবো না। নামানোর সময় একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা, এবার একটু ঘি দিয়ে দিলাম, আর ওপর থেকে গরম মশলা দিয়ে আমি গ্যাসটাকে অফ করে দেবো। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। বন্ধুরা, আমার এই কাশ্মীরি আলুর দম তৈরি হয়ে গেল। যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে, অবশ্যই আমার পাশে থাকবেন বন্ধুরা। সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আর প্লিজ বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কেমন?